আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব আল মুউতি, allah পাকের এই বিশেষ গুণবাচক নাম পাঠের কি ফজিলত রয়েছে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আল মুউতি অর্থাৎ দানকারী। allah পাক বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। allah পাক বলেন আমার কিছু গুণবাচক নাম রয়েছে, সেই নামে তুমি আমাদেরকে ডাকো, আমি তোমার ডাকি সাড়া দিব। কোন কোন বর্ণনায় এসেছে আল মুউতি, যে ব্যক্তি ইয়া মুতিসাইলিনা, হ্যাঁ ইয়া মুতিসাইলিনা, মুতি মরিষ্কার মরিষ্কার মু অন্তস্তীয় জ মু তয় দীর্ঘার্তি ইয়া মুতি, তারপর মিলায় পড়লে মুতিস তয়স্কারতি দন্তাস্য তিসা ইলিনা, দন্তাস্য একার সা রস্যই লয়স্কার লি সা ইলি দন্তান্নয় কান্না সা ইলিনা, অধিক পরিমাণের পড়বে সে কারো নিকট মুখাপেক্ষী তার হাত বাড়াতে তাকে হবে না, কারো কাছে হাত পাততে হবে না, কারো সাহায্যের প্রয়োজন পড়বে না, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণের আল মুউতি পাঠ করবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আগেও বলেছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। আসসালামু আলাইকুম।